ভারত শাসিত কাশ্মীরে হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যকার ঐতিহাসিক সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিল করেছে ভারত। সিন্ধু অববাহিকার ছয়টি নদী পানি বন্টন নিয়ে 1960 সালে স্বাক্ষরিত ওই আন্তর্জাতিক চুক্তি বাতিলের সিদ্ধান্তের কারণে এখন প্রশ্ন উঠেছে, ভারত কি আসলেই সিন্ধু নদ ও এর আরও দুটো শাখা নদীর পানি প্রবাহ পাকিস্তানের জন্য বন্ধ করে দিতে পারবে?
এই চুক্তির অধীনে দুইটি পারমাণবিক শক্তিধর দেশের ছয়টি যৌথ নদীর পানি ন্যায্যতার সঙ্গে ভাগাভাগি করে নেওয়ার সিদ্ধান্ত বিশ্বে এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছিল। গত কয়েক দশকে ভারত পাকিস্তানের মাঝে দুটো যুদ্ধ হয়েছে, কিন্তু চুক্তি বাতিল হয়নি। ওই হামলায় ঘটনার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এই চুক্তি সেগুলো মাঝে অন্যতম। ভারত বলেছে, সীমান্তে সন্ত্রাসী কার্যক্রমে পাকিস্তানের মদদ আছে। যদিও পাকিস্তান তা সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। দেশটি বরং পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেছে, পানি আটকে দেওয়া যে কোনো পদক্ষেপ যুদ্ধের ঘোষণা হিসেবে গণ্য হবে। চুক্তি অনুযায়ী সিন্ধু অববাহিকার রাভি, ইরাবতী, বিয়াস, পিপাসা ও সুতলেজ শতদ্রুত নদী পানি ভারতের জন্য বরাদ্দ। আর সিন্ধু, ঝিলম ও চেনাব নদীর 80% পানি পায় পাকিস্তান। তবে এই নদীগুলো পানি বন্টন নিয়ে আগেও দুই দেশের মাঝে যুদ্ধ হয়েছে। এসব নদীতে বাঁধ দিয়ে ভারত কিছু বিদ্যুৎ উৎপাদন ও অবকাঠামো প্রকল্প করতে চাইলে তাতে বাধা দেয় পাকিস্তান। তাদের যুক্তি, এতে নদী প্রবাহ হ্রাস এবং একটি চুক্তির লঙ্ঘন। যদিও পাকিস্তান কৃষিকাজে প্রায় 80%, জলবিদ্যুৎ উৎপাদনের তিন ভাগের প্রায় এক ভাগ সিন্ধু অববাহিকার ওই তিন নদীর পানির উপর নির্ভরশীল। এদিকে জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলো আলোচনা, সেচ ও সুপেয় পানি থেকে শুরু করে জলবিদ্যুতের চাহিদাকে বিবেচনা নিয়ে এই চুক্তিটি পর্যালোচনা ও সংশোধন করার জন্য দীর্ঘদিন ধরেই চাপ দিচ্ছে ভারত। ভারত ও পাকিস্তানের মধ্যকার এই চুক্তিতে মধ্যস্থান করেছিল বিশ্বব্যাংক। তারাও ছিল চুক্তিতে স্বাক্ষরকারী আরও একটি পক্ষ। তবে গত কয়েক দশক ধরে দুই দেশই এক চুক্তি নিয়ে আইনি লড়াই করছে, কিন্তু এবারই প্রথম আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষ চুক্তি স্থগিতের ঘোষণা দিল, আর এটি করল ভারত। কারণ উজানের দেশ হিসেবে তারা ভৌগোলিকভাবে সুবিধাজনক অবস্থান আছে।